শিল্পকলা একাডেমিতে ডিরেক্টর গিল্ডের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। কেউ কেউ ভোট দিয়ে আড্ডা দিচ্ছেন। এখানে দুটি প্যানেলে নির্বাচন হচ্ছে। একটি প্যানেল হলো সালাউদ্দিন লাবলু এবং সৈয়দ শাকিল, আরেকটি প্যানেল হলো শহীদুজ্জামান সেলিম এবং ফরিদুল হাসান।
ভাইয়া, এই যে আপনাদের যে একটা উৎসব আজকে, যে একুশ একুশ জন হারবে না কেউ, এরকম একটা স্লোগান ছিল, আপনার মন্তব্য কি আজকের যে এই?
আজকে মন্তব্য হচ্ছে যে এটা ভাষার মাস, ভাষার মাস মানে ত্যাগের মাস। তো ত্যাগের মাসে আমরা এই ইলেকশনটা করছি। এখানে যারা হারবে তাদেরকে ত্যাগ করতে হবে, যারা জিতবে তাদেরকেও ত্যাগ করতে হবে। তাদেরকে কি ত্যাগ করতে হবে? তাদের অনেক দৈনন্দিন কাজ বাদ দিয়ে এখন যে সংগঠনের যে অবস্থা, সংগঠনের পরিপূর্ণ সময় দিতে হবে, যাতে করে এই সংগঠনটি একটি শক্তিশালী সংগঠনে পরিণত করতে পারি। যারাই যোগ্য তারাই আজকে নির্বাচনে জয়লাভ করবে এবং প্রত্যেকের দায়িত্ব, যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং যারা ভোটার, যারা ভোট দিয়েছে, প্রত্যেকেরই দায়িত্ব হচ্ছে এই সংগঠনটাকে সুদৃঢ়ভাবে দাঁড় করানো।
ভাইয়া, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তরুণ, এখন যে তরুণ, তো অনেক তরুণরা এই ইলেকশনে অংশগ্রহণ করেছে, তো যারা জয় হবে তাদের কাছে আপনার প্রত্যাশা কি?
যারা জয়ী হবে তাদের কাছে প্রত্যাশা হচ্ছে যে ম্যানিফেস্টো তারা দিয়েছে নির্বাচনের আগে, সেই ম্যানিফেস্টো গুলো খুব ভালো ম্যানিফেস্টো, সেগুলো যেন পরিপূর্ণভাবে এই দুই বছরের মধ্যে করবার চেষ্টা করে, না শেষ করতে পারলেও অন্তত শুরু করে যায়, যে পরবর্তী যারা এই সংগঠনের নেতৃত্বে আসবে তারা এই কাজগুলো নিয়ে এগিয়ে যেতে পারে।
আপনি তো অভিনয় শিল্পী সংঘের সভাপতি ছিলেন নির্বাচিত, আপনার সময় তো অনেক উন্নয়ন হয়েছে। তো আপনি কি ডিরেক্টর গিল্ডে, যখন আপনি অভিনয় শিল্পী সংঘের সভাপতি ছিলেন, অনেক ধরনের ডেভেলপমেন্টের সাথে সংযুক্ত ছিলেন, অ্যাক্টর ইকুইটির একটা ফান্ডও তৈরি করেছেন আপনি ওই সময়, তো ডিরেক্টর গিল্ড নিয়ে আপনার আর কি কি পরিকল্পনা?
আমি ইচ্ছা করে এবার ডিরেক্টরস গিল্ডের নির্বাচনে এসেছি। আমি অ্যাক্টরস ইকুইটিতে সভাপতি পদে কাজ করেছিলাম এবং সেখানে আমি সফলভাবে আমার কার্য সময় অতিবাহিত করেছিলাম, অতিক্রম করেছিলাম। আমি আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে ডিরেক্টরস গিল্ডকে নতুন করে আমি সাজাতে চাই এবং সেক্ষেত্রে আমার অ্যাক্টর হিসাবে বা ডিরেক্টর হিসেবে বাংলাদেশে কোনো কিছু অপ্রাপ্তি নাই, সবকিছু আমি পেয়েছি। এখন আমার হচ্ছে দেওয়ার সময়। আমি ডিরেক্টরস গিল্ডের জন্য আমার সময়টাকে দিতে চাই, আমার মেধাটাকে দিতে চাই, যাতে ডিরেক্টরস গিল্ড বাংলাদেশে যতগুলো এরকম প্রতিষ্ঠান আছে তার মধ্যে এক নম্বর প্রতিষ্ঠানে দাঁড়াতে পারে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
অভিনয় করাইছে।
আমি কায়সার আহমেদ, আমি একজন চলচ্চিত্র এবং নাট্য নির্মাতা। আমি ছোটবেলা থেকেই নাটকের সাথে জড়িত এবং বর্তমানে এই কার্যকরী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি। অত্যন্ত কি বলবো এটাকে, আসলে অনেক ভালো লাগার বিষয় আজকে নির্বাচন পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং আনন্দ ঘন পরিবেশে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং সবাই ভোট দিচ্ছে। এবং অত্যন্ত ভালো লাগার বিষয় যে অন্যান্য বারের তুলনায় এবার ভোটার সংখ্যা অনেক বেশি এবং আমরা যারা আমরা মাত্র ছয় মাস দায়িত্বে ছিলাম, আমি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট আর একজন ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিল এবং আর কয়েকজন কার্যকরী পরিষদের সদস্য ছিল। এরা মিলে আমরা চেয়েছি একটা সুন্দর নির্বাচন হোক এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দেখ এবং ইনশাল্লাহ তাই হচ্ছে। আল্লাহর কাছে শুকরিয়া যে সুন্দরভাবে ভোট ভোট গ্রহণ হচ্ছে এবং সবাই আনন্দ নিয়ে ভোট দিচ্ছে, আহ হই হুল্লোড় করে ভোট দিচ্ছে। অত্যন্ত ভালো লাগার বিষয়। তার চেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে এই যে চার পাঁচশো পাঁচশো দুইজন মেম্বার, এরা একসাথে তো কখনো হতে পারি না, একটা মিলন মেলার মতো অবস্থা এবং সবাই সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই সবার সঙ্গে কুশল বিনিময় করছি, এটা অত্যন্ত ভালো লাগার বিষয়। ধন্যবাদ।
ডিরেক্টর গিল্ডের নির্বাচনে আমাদের প্রার্থী সহসভাপতি রাজু গাপা, আজকে ওনাকে জিজ্ঞেস করতেছি যে আজকে সারাদিন যেভাবে ভোটাররা উপস্থিত হয়েছে এবং যে নির্বাচন হয়েছে, এই পরিবেশ নিয়ে আপনার কি বক্তব্য?
সবাই অনেক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমরা এত আশা করিনি এত কাজ হবে। আমাদের মানে আমরা যেটা এক্সপেক্ট করেছি যে অনেক বেশি বেশি, অনেক মজা লাগছে, খুশি লাগছে, অনেক ঈদ ঈদ লাগছে।
আগের যে কমিটি যারা ছিল, আপনি কি মনে করেন যে যদি আপনি নির্বাচিত হন তাদের থেকে ভালোভাবে আপনি ডিরেক্টর গিল্ডের উন্নয়নের জন্য কাজ করবেন?
মানে আসলে এখানে তো আসলে একা কোনো কিছু করা যায় না, এটা একটা সমষ্টিগত একুশ জনের একটা সংগঠন, তাই না? সবাই মিলে যখন আমরা মানে বিশেষ করে আমাদের প্যানেল ওয়াইজ নিজেদের মত মতের যে মিল, হ্যাঁ, ওইটা যদি আমরা একসাথে করতে পারি এবং আমরা যে ইস্তেহা দিয়েছি সেই ইস্তেহাগুলো যখন আমরা বাস্তবায়ন করবো তখন কমিটি আপনা আপনি ভালো হবে।
আরেকটা বিষয়, আপনি সহসভাপতিভাবে যদি নির্বাচিত হন তাহলে কি আপনি এই যে যাদের খুব ডিমান্ড ইউটিউবে, যারা যাদের শিডিউল পাওয়া একটু কষ্ট হয়ে যায়, তারা যে একটা সিন্ডিকেট করে যে আপনার শিডিউল দেয়, এন্ড এই ব্যাপারে কি সবাই যেমন কাজ করতে পারে ডিরেক্টর গিল্ডের, এই ব্যাপারে কি কোনো আপনারা সিদ্ধান্ত নেবেন?
আমরা সিন্ডিকেট ভাঙার চেষ্টা করবো, বাট এটা একটা শিল্পীর ব্যাপার, হ্যাঁ, এখন এটা একটা লিয়াজোর ব্যাপার।
তো এই ডিরেক্টর গিল্ডের নির্বাচনটা হচ্ছে একটি উৎসব মুখর দিন, তো এই উৎসবটাকে আপনার কেমন আছে মনে হচ্ছে আমেজ?
না, যখন দুই বছর পর পর যখন নির্বাচন হয়, এই সময় আসলে আমাদের সংগঠনের যত সদস্য যারা থাকেন তারা মুখিয়ে থাকেন যে কবে নির্বাচন হবে, কারণ এই দিনে কিন্তু তারা তাদের পছন্দ মতো এবং যোগ্য নেতৃত্ব ঠিক করে ডিরেক্টর গিল্ডকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং তাদের সবার খুব ইমোশন কাজ করে, যারা প্রার্থী হন তাদেরও অনেক বেশি ইমোশন কাজ করে। সর্বোপরি এই দিন আসলে আমাদের সংগঠনের সকল সদস্যদের সাথে আমাদের দেখা হয়, মানে কথা হয়, হাসি মুখে কথা হয়, এটা একটা মানে ঈদ আনন্দের মতো মনে হয় আর কি। দারুণ দারুণ।
আপনাকে একটা প্রশ্ন, যারা তরুণ এই নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের কাছে আপনার প্রত্যাশা কি?
এইবার নির্বাচনের এটি একটি বিশেষ দিক যে একদম তরুণ এবং মেধাবী নির্মাতা যারা যারা রেগুলার ডিরেকশন করেন, এইরকম অনেক নির্মাতা এবার ইলেকশনে অংশগ্রহণ করেছে। কারণ তাদের ইচ্ছা হচ্ছে যে সময় চেঞ্জ হয়েছে, মানে অনেক পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আমাদের মিডিয়ার যে কন্টেন্ট বলেন, নির্মাণ বলেন, সেটা চেঞ্জ হয়েছে। তো সেই চেঞ্জের সাথে যেন ডিরেকশন গিল্ড খাপ খাওয়াতে পারে, আপগ্রেড হতে পারে, সেই জায়গা থেকে তরুণ মেধাবী নির্মাতা চেয়েছে যে আমরা সব সংগঠনে আমাদের কিছু কন্ট্রিবিউট করতে চাই, সংগঠনকে এগিয়ে নিতে চাই।
সেই জন্য এবার তারা এবং প্রবীণ, নবীন এবং প্রবীণ মিলেই কিন্তু এবার একটি নির্বাচন হবে, হচ্ছে আর কি। তো সেটা একটা ভালো।
আপনাদের আচ্ছা, আপনাদের প্যানেলটা যদি জয় হয় তাহলে আপনাদের কি কি ধরনের পরিকল্পনা আপনারা ইমপ্লিমেন্টেশন করবেন?
প্রথমত প্যানেল বললে তো আমাদের আসলে প্যানেল নির্বাচন হয় না, আমরা যেটা বলি সমমনা, সমমনা একুশ। তো এই সমমনা একুশের তো সংগঠন নিয়ে একটা সবারই চিন্তা থাকে, একটা সম্মিলিত চিন্তা থাকে, আবার কখনো কখনো ব্যক্তি ডেভেলপমেন্টের চিন্তা থাকে। তো সেটা যার যার চিন্তা সেগুলো ইশতেহারে আমরা প্রকাশ করেছি। অনেক বড় কিছু যে করে ফেলবো সেটা না, কারণ আমাদের বেসিক কিছু কাজ যেটা এখনো বাকি আছে সেই কাজগুলোকে আমরা প্রাধান্য দেবো এবং এর আগের কমিটিগুলো যে সমস্ত কাজগুলো পরিকল্পনাগুলো নিয়েছিল সেগুলো হয়তো আংশিক হয়ে আছে, সেগুলোকে পূর্ণতা দিব এবং নতুন কিছু চিন্তা আছে সময়ের সাথে পরিবর্তনের সাথে আমাদের সংগঠনকে একটা আধুনিক আধুনিক মানে ধরো যে কল্যাণ তহবিল, কিন্তু কল্যাণ তহবিল একটা এমন একটি শব্দ, কিন্তু এই কল্যাণ তহবিলের কিন্তু অনেক ওয়ে আছে, সেটা ডিফারেন্ট আধুনিক পদ্ধতি আছে ডেভেলপ করার, এরকম কিছু পরিকল্পনা আমাদের আছে। ধন্যবাদ আপনাকে।
একটা কোশ্চেন ছিল, ডিরেক্টরকে আমরা বলি যে ক্যাপ্টেন অফ the ship, তো আপনারা যেহেতু ক্যাপ্টেনদের ক্যাপ্টেন হতে যাচ্ছেন, তো আহ, কি ধরনের স্পেসিফিক জয়ের পরে কি ধরনের স্পেসিফিক আপনারা স্টেপ নেবেন এই ইন্ডাস্ট্রিতে?
দেখেন, একটা হচ্ছে যে ইন্ডাস্ট্রির কোন রকম ডেভেলপমেন্টের কথা যদি বলেন তাহলে পার্টিকুলার একটি সংগঠন দিয়ে সেটা করা যায় না। এখানে প্রডিউসার অ্যাসোসিয়েশন আছে, director guild, actors equity, cameraman association, house owner, মানে মানে আমাদের পনেরোটা সংগঠন আছে প্রফেশনালি যারা এই মিডিয়াতে কাজ করছে। তাদেরকে নিয়ে, তাদেরকে সংগঠিত করে, তাদেরকে এক করে একটা ঐক্যবদ্ধভাবে একটা প্ল্যানিং করতে হবে যদি মিডিয়ার ডেভেলপমেন্ট বা চেঞ্জ যেটাই বলি সেটা করার জন্য। আমাদের সেরকমই একটা পরিকল্পনা আছে যে অন্যান্য সংগঠনগুলোর সাথে আমরা যোগসূত্র করে কথা বলে যে আমরা বুঝতে পারছি যে মিডিয়া কোন কোন জায়গায় ল্যাকিং আছে, সেই জায়গাগুলো যৌথভাবে আসলে আমরা কাজ শুরু করছি।